ওকে জিজ্ঞাসা করব যে আপনারা জানতে পারবেন যে এই যে চা পাতাটা দেখছেন যে এই যে পাতিটা, এইটার মূল্য কীরকম এবং কীরকম কীভাবে কাজ করে আর তাদের দিন মজুরি কত আর কি তো নাই, ঠিক না? তো আমাদের ভাই আছে। ভাই কি অবস্থা, কেমন আছে?
আমি তো ভালো।
জোরে বলেন। ভালো না?
আমি তো ভালো।
ভালো আছে।
আপনি কেমন?
হ্যাঁ ভালো। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে কৃষ্ণ।
কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ, আমরা একটু কিছু জানবো চা বাগানের বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে এই যে তুমি চা শ্রমিকের ছেলে নাকি? চা বাগানে তোমার বাড়ি, মনে করি চাকরি, আপনারা চা বাগানে কাজ কর্ম করেন নাকি? তো এই যে চা বাগানে প্রত্যেক দিন মানে তোমরা এই যে মজুরি কত পান?
আমরা তো সপ্তাহে দিন একশো সত্তর টাকা করে মজুরি পাই।
দিন একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা দিন।
সত্তর।
তো দেখছেন মজুরি পায় চা বাগানে, চা চা বাগান এত সুন্দর করে তুলে একশো সত্তর টাকা মজুরি পায়, মানে সপ্তাহে কি কি দেয়
সপ্তাহে আটা দেই, টাকা দেই,
এইটা?
এই দুটি।
ও ভালো তো। আর দেখছেন যে মানে ওই যে চারা যে রোপণ করে, হ্যাঁ চারা রোপণ করে না, ওইটা কীরকম?
চারা রোপণ করে এখানে গর্ত করিয়া সার দিব, সার দিয়া চারা আনিয়া রোপণ করব।
এইটা না? ও এইটা হলো সাতগাঁও চা বাগান। তো দিন মজুরি আমরা পাই একশো সত্তর টাকা।